ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে খুব সুন্দর সুন্দর তান্তুর শাড়ির কালেকশন নিয়েছি, অনেক আপুদের ভালোবাসার কালেকশন। তান্তুর শাড়ি যে মাদের জন্য একটা শাড়ি গিফট করবেন, খুব প্রিমিয়াম কোয়ালিটি 100% সুতি শাড়ি চাচ্ছেন, যে নিউ সোনালী পাড় থেকে তাঁতের শাড়ির কালেকশন, খুব সুন্দর চমৎকার কোয়ালিটিফুল সম্পূর্ণ শাড়ি পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচল, পুরো শাড়ির বডিটা আসবে, এটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত এটা কাজ করা হবে A to Z। হ্যাঁ, আর এই শাড়িগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র 1450 টাকা। আরও ডিজাইন আছে, আমি দিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা কিন্তু পুরো বডিটা আসবে, A to Z কাজ করা আসবে, এটা ফুল টু ফুল কাজ করা আছে। এটা আসবে সম্পূর্ণ শাড়ির আঁচল, সম্পূর্ণ শাড়ির আঁচলের পোর্শনটা এটা মাত্র 1450। খুব সুন্দর কালার, আরো ডিজাইন আছে, যার যে কালারটা ভাল লাগবে। খুব সুন্দর 100% সুতির মধ্যে কটনের শাড়ি চাচ্ছেন, কমফোর্টেবল, পরে অনেক আরাম পাবে, প্রাইসও রিজনেবল প্রাইস আছে, মাত্র 1450। এই শাড়িটা কিন্তু সম্পূর্ণ বডি, এটা কিন্তু পাড়ের অংশ A to Z, আর এটা কিন্তু সম্পূর্ণ বডি আসবে, এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচলটা আসবে। প্রাইস পড়বে মাত্র 1450। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে আপনি পেয়ে যাবেন। এই শাড়িটা দেখেন, জাস্ট কত সুন্দর একটা শাড়ি, এটা পুরোটা বডি আসবে, পাড়টা কিন্তু খুব সুন্দর করে পাড়টা কাজ করা আছে। শাড়িটার আঁচল আসবে, এটা সম্পূর্ণ শাড়ির আঁচল। প্রাইস পড়বে মাত্র 1450। 100% তন্তুজের মধ্যে খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম হাতে পেলে আপনি প্রোডাক্ট বুঝবেন যে কত 100% কোয়ালিটি। এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির বডি আসবে, পুরো শাড়ির বডিটা আসবে, পাড়ের অংশটা খুব সুন্দর এই পাড়টা আছে। এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচল, আর আঁচলের মধ্যে খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে। আপনি টার্সেলগুলো চাইলে কাটতেও পারবেন, রাখতেও পারবেন, কোনো সমস্যা নেই। প্রাইস পড়বে মাত্র 1450। আরো কালার ডিজাইন আছে, আমি ডিজাইন কালার দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকায় শুধু ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ। এটা সম্পূর্ণ শাড়ির আঁচলটা খুব সুন্দর করে, আর এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ, সম্পূর্ণ তাঁতের ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করতে হয়, খুব সুন্দর। এই যে এই শাড়িটা দেখেন, অল বডি কিন্তু আপনার এটা আসবে, ফুল বডি আসবে এটা। প্রাইস পড়বে মাত্র 1450, মাত্র 1450। আরো খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন ডিজাইন আছে, যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে পারবেন। এই শাড়িটার আঁচল এটা আসবে, হ্যাঁ, সম্পূর্ণ শাড়ির আঁচল, পুরো শাড়ির বডিটা আসবে, সম্পূর্ণ বডি আসবে এটা। এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির বডি এবং ব্লাউজ পিস সহ। আর এই শাড়িটার কিন্তু আরেকটা জিনিস আমি দেখিয়ে দিচ্ছি, পাড়টা কিন্তু দেখেন খুব সুন্দর করে নকশি করে করা আছে পাড়টা, মানে মিনাকারি পাড়, পুরো বডিতেই মিনাকারির কাজ আছে। প্রাইস পড়বে মাত্র 1450। এটার মধ্যে কালার আছে, আমি কালার এক এক করে দেখিয়ে দিচ্ছি। মেরুন, এই যে এটা আঁচল, পুরো শাড়ির বডি এটা মেরুন কালার, আরো কালার আছে। এই একটা কালার, যে কালারটা ভাল লাগবে নিয়ে নেবেন। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এটা শাড়ির আঁচল, পুরো শাড়ির বডি আসবে এটা মাত্র 1450। এই একটা কালার, আঙ্গুরি কালার যাকে বলে, খুব সুন্দর একটা কালার। প্রাইস পড়বে মাত্র 1450। আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর ডিজাইন আসে। নিউ সোনালী পার মানে নতুন কিছু, আর ঈদ মানে নিউ সোনালী পার থেকে আপনার পছন্দ শাড়িটা অবশ্যই ফুল ভিডিও ফিল আপ করে পেয়ে যাবেন। এটা কিন্তু সম্পূর্ণ বডি, হ্যাঁ, পুরো শাড়ির বডি পার্টটা কিন্তু খুব সুন্দর করে নকশি করে কাজ করে দেওয়া আছে। এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচল, এটা কিন্তু আঁচলের পোর্শন, আঁচলের প্লাস টার্সেল করা আছে। প্রাইস পড়বে মাত্র 1450। এই একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন। পুরো বডি আসবে এটা, পার্টটা আসবে এটা, খুব সলিড কাজ করার পার আছে। এই শাড়িটার আঁচল আসবে এটা মাত্র 1450। খুব সুন্দর একটা কালার, মিষ্টি কালারটা কিন্তু আরো সুন্দর, জাস্ট ওয়াও একটা কালার। এই শাড়িটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ বডি, হ্যাঁ, সম্পূর্ণ বডি তান্তুজ কাজ করা আছে, লাস্ট ফার্স্ট ইয়ে পর্যন্ত কাজ করা আছে, A to Z সুতার কাজ। এটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং, হ্যাঁ, সাথে সাথে খুব গোল্ডেন সিলভার জরি দিয়ে কাজ করা আছে। আঁচল টার্সেল, প্রাইস 1450। যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমাদের প্রাইসটা কাছাকাছি সবগুলো সেম থাকে। এই একটা কালার, এই শাড়িটা দেখেন ভিউয়ার্স, জাস্ট কত সুন্দর কাজ করা আছে, মাল্টি মাল্টি মাল্টি, সম্পূর্ণ মাল্টি করা আছে। এটাও কিন্তু আঁচলটাও মাল্টি করে দেওয়া আছে। প্রাইস মাত্র 1450। আরো ডিজাইন আছে, প্রত্যেকটাই ডিজাইন। শাড়ি মানে নারী, আর নারী সৌন্দর্য শাড়িতে প্রত্যেকটা শাড়ি ইনশাল্লাহ আমাদের এখান থেকে নিউ সোনালী পাড়তে আপনার পছন্দ শাড়িটা আশা করি পেয়ে যাবেন। প্রচুর কালেকশন। এই কালারটা দেখেন, জাস্ট কত সুন্দর একটা কালার। শাড়িটা কিন্তু আঁচলটাও অনেক সুন্দর। এটা আসবে আঁচলের পোর্শন। প্রাইস পড়বে মাত্র 1450। যার যে কালারটা ভাল লাগবে দ্রুত নিয়ে নেবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ। আর যদি আপনারা চান যে আমাদের শপটা ভিজিট করেন, প্রচুর পরিমাণ কালেকশন এখানে পাবেন। এটা কিন্তু সম্পূর্ণ বডি, হ্যাঁ, এই যে বডিটা আমি জাস্ট একটু তার কাজটা বোঝা যায়। এই যে দেখেন সম্পূর্ণ শাড়ির বডি এটা, এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচল, এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচলের। এটা প্রাইস মাত্র 1450। এই এটা দেখেন, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আছে। এটা কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ ডিজাইন করা, হ্যাঁ, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা। দেখেন খুব সুন্দর একটা শাড়ি, প্রাইস মাত্র 1450। এটা আঁচল। প্রত্যেকটা শাড়ি কিন্তু আনকমন এবং আপডেট ডিজাইন। ভিউয়ার্স, এই শাড়িটা দেখেন, জাস্ট এত পরিমাণ সুন্দর একটা শাড়ি। এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচল, পুরো শাড়ির বডি, এটা সম্পূর্ণ বডি। এটা প্রাইস পড়বে মাত্র 1450। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশন। এই শাড়িটা দেখেন, খুব সুন্দর একটা কালার।
এটা কিন্তু শাড়ির আঁচল। হ্যাঁ, পাড়টা দেখেন খুব সুন্দর করে মাল্টি করা আছে। প্রাইস পড়বে মাত্র 1450। আরো কালার কম্বিনেশন আছে এটার মধ্যে, এই একটা কালার মাত্র 1450। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, প্রাইস মাত্র 1450। এই একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর, মাত্র 1450। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনে পেয়ে যাবেন। হ্যাঁ, এই কালারটাও সুন্দর একটা। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি, নিউ সোনালী পার, 5/47 48, eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর মোবাইল নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।